খুব স্নেহের মীর রোশন আলী, মীর রোশন রাকেশ রোশন, ও আমাকে বলেছিল আসতে, তাই আমাকে এই সুযোগটা ওখানে বলার সুযোগ দিয়েছে, ওকে ধন্যবাদ। ওর সঙ্গে ওদের সংগঠনের যারা আছে প্রত্যেককে আমি আমার প্রাণের ভালোবাসা জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। আজকে আমার বন্ধু বললেন তাইদুল ইসলাম, আমি এমন কিছু কথা বলবো, আপনারা জানেন, আমি সেই কথাগুলোই আপনাদের বলি যেগুলো আপনারা জানেন না। অর্থাৎ যা দেখা যায় সবসময় সেটা সঠিক নয়, কিন্তু আমি আমার প্রিয় বন্ধু তহিদুল ইসলাম দুজনেই জানি, বুকের যন্ত্রণায় ছটফট করতে করতে তহিদুল বহুদিন আগে, মাস ছয়েক সাতেক আগে থেকে ছটফট করেছে, কিন্তু প্রকাশ করাও অনেক কঠিন করেছে। আমি যেমন খুললাম খুললা বলতে পারি, সবাই তো বলতে পারে না। আজকের যে বিষয় নিয়ে সভা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাম আমল থেকে শুরু করে আজকের সময় পর্যন্ত আল্লাহর সম্পত্তিগুলো যেন, মানে কি বলবো, যে যা পারা যায় লুট করে নেওয়া যায়, এরকম একটা ব্যাপার। এবং এক নম্বর খতিয়ানে ওঠার বিষয়টা আজকের নয়, তৃণমূল সরকারের সময় যেমন, বাম আমলেও তেমন। এই বিষয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম মাস তিনেক আগে। তো রাজ্য সরকারের পুলিশ ডিপার্টমেন্ট মুর্শিদাবাদ থেকে আমার বিরুদ্ধে একটা কেস করেছিল, জানি না আমাকে ফোন করেছিল, তারপরে সে কেসের একটা ওরা হোয়াটসঅ্যাপে প্রচারও করেছিল, আমি জানি না সেই কেসটা কি হয়েছে। সুতরাং এটা দিয়ে আমি বুঝিয়ে দিলাম, আমি কিন্তু রাজ্য সরকারের হয়ে কিছু বলছি না, আমি যেটা সত্যি সেটা বলবো। তো ঘটনা হচ্ছে যে এই একটা সময়, কোন সময় এটা হলো, আজকের সময়টা কেমন? আজকের সময়টা এরকম, এসআইআর চলছে। আপনারা জানেন আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর থেকে করোনা আতঙ্ক পর্যন্ত ভারতবর্ষ যখনই বিপদে পড়েছে তখনই ইসলাম ধর্মাবলম্বী মানুষরা বুক দিয়ে ভারতকে রক্ষা করেছে, কি অর্থ দিয়ে কি প্রাণ দিয়ে, সমস্ত ক্ষেত্রে। ব্যতিক্রম শুধু এইখানে। সারা বছর লেখাপড়া করলাম, কি পরীক্ষার দিন পায়খানা হয়ে গেল, পরীক্ষা দিতে পারলাম না, ব্যাপারটা সেরকম। অর্থাৎ মুসলিম ভাইরা সারাটা সেই একশো বছর ধরে নানা সময় আন্দোলন করলো, কিন্তু যখন নিজেদের অস্তিত্ব রক্ষা তখন কেউ আন্দোলন করলো না। অর্থাৎ এসআইআর এর সময় কেউ আন্দোলন করেনি। এর পরিণাম কি? কোন কোন মুসলিম নেতা বলেছিল আমাদের কম যাবে, ওদের বেশি যাবে, সুতরাং আন্দোলন করে লাভ নেই।
আবার কেউ কেউ বলেছিল এসআইআর চাই, কিন্তু পশ্চিমবঙ্গে যদি মুসলমানরা চাইতো তাহলে এসআইআর এর বাপের ক্ষমতা ছিল না এসআইআর এখানে হয়। কারণ বিহারে তিনশো পনেরো জন মানুষকে অনুপ্রবেশকারী চিহ্নিত করেছে, তার মধ্যে আটাত্তর জন মুসলমান বাংলাদেশের আর তিনজন রোহিঙ্গা, আশি লক্ষ মানুষকে বেনাগরিক করেছে, যেখানে মুসলিম মহিলার সংখ্যা বাইশ লাখ। তাহলে পশ্চিমবঙ্গে কত হতে পারে ভাবুন একবার। অথচ আমাদের লিডাররা বলেছে, মুসলমান লিডাররা বলেছে আমরা এসআইআর চাই, ওদের থেকে আমাদের খুব কম যাবে, কম মানে কুড়ি থেকে তিরিশ লক্ষ। একটা বার বলতে পারলো না যে একটা মানুষ যে এই ভারতবর্ষের প্রকৃত সন্তান, সে কেন বেনাগরিক হবে। কিছুক্ষণ আগে বসিরহাটের একজন বিএলও আমাকে ফোন করে করে কাঁদলেন, বললেন দাদা আমি বিএলও কি করব বুঝে পাচ্ছি না, ছাপ্পান্ন উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকায় নাম আছে দাদুর, তারপরে সেই নামের টাইটেলে আলিয়ার শেখ হয়ে গেছে। আমার অঞ্চলের বিডিও অফিসের যেখানে জেরা হচ্ছে সেখানে ধমকি ধামকা দিয়ে তাকে ডি ভোটার করে দিচ্ছে, অসংখ্য ডি ভোটার হয়ে যাচ্ছে মুসলমানরাও। হিন্দু বাস্তুরা তো যাচ্ছেই, আবার আদিবাসী, এসসি, এসটি, গরিব মানুষ তো যাচ্ছেই, কিন্তু যারা বলেছিল মুসলমানদের কোনো ভয় নেই, আমরা বলেছিলাম আইনত মুসলমানদের ভয় নেই, কিন্তু তারা মুসলমান এজন্যই ভয়। কারণ একশো বছর আগে আরএসএস তৈরি হওয়ার সময় থেকে আরএসএস এর প্রতিষ্ঠাতা ডক্টর হেডগেওয়ার থেকে শুরু করে তার পরবর্তী সময় গোলওয়ালকার সরসংঘ চালক, তারপর দেওরাস, তারপর মোহন ভাগবত, সকলেরই একটা কথা, হিটলার আমাদের আদর্শ, হিটলারের নীতি মেনে ভারতকে আমরা হিন্দু রাষ্ট্র করব। কিছুদিন আগেও মোহন ভাগবত বললেন আমাদের গুয়াহাটিতে এসে যে মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফেরত আসে তাহলে তো ভালো। অর্থাৎ গোলওয়ালকার যা বলেছিলেন একই কথা, মুসলমানরা যদি হিন্দু না হয় তাহলে ইহুদিদের যেভাবে হত্যা করা হয়েছিল, হিটলার যেভাবে শেষ করেছিল, ভারতেও একই পন্থা নেবে, তারই একটা পার্ট ওয়াকাফ, এতে নতুনত্ব কিছু নেই।
আসলে বাম আমলে আমরা চে গুয়েভারা থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনে পড়েছি, কিন্তু কখনোই আরএসএস কি জিনিস জানিনি। আমরা জানি কেউ কেউ উনিশশো পঁচাত্তর সালে সিপিএম এর পলিট ব্যুরো সেক্রেটারি পি সুন্দরাইয়া পদত্যাগ করেছিলেন আরএসএস এর সঙ্গে সিপিএম এর সম্পর্ক থাকার কারণে। নাগরিকত্বের সার কথা, নাগরিকত্ব বলে আমার একটা বই আছে, সেটার গবেষণা করতে গিয়ে যেটা আমি দেখলাম চমকে উঠলাম। উনিশশো পঞ্চাশ সালের আগে সমস্ত বর্ণ হিন্দুরা, তথাকথিত কমিউনিস্ট মানুষরা চলে এসে নাগরিক হয়ে গেল। তারা বলল আর কাউকে ঢুকতে দেবো না। তারাই হলো এমএলএ, এমপি, নেতা, মন্ত্রী। উনিশশো পঞ্চাশ থেকে শুরু হয়ে গেল একটার পর একটা আইন, যে আইনগুলো লোককে বললো না। উনিশশো পঞ্চাশ সালে Immigration and Foreigners Act Assam, যা সারা ভারতের জন্য প্রয়োগ, অবৈধ পথে ঢুকলে তাকে তাড়িয়ে দাও, কোর্টে তোলার দরকার নেই। উনিশশো একান্ন সালে জেনিভা কনভেনশন, যেখানে ভারত না গিয়ে বলল অবৈধ পথে আসা আমরা কাউকে ঢুকতে দিই না। উনিশশো বাহান্ন সালে ব্রিটিশ যুগের পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্ট লাগু করে দিয়ে বলল তিন বছর জেল হবে এবং পঞ্চাশ হাজার টাকা ফাইন হবে যদি কেউ পাসপোর্ট ভিসা ছাড়া আসে। সেই আইন উনিশশো বাহান্ন থেকে আজকে পর্যন্ত, আজকে সেটা তিন লাখ টাকা, দশ লাখ টাকা ফাইন করা হয়েছে এবং সাত বছর জেল হয়েছে। সম্প্রতি মানে কয়েকদিন আগে আপনারা দেখেছেন খবরের কাগজে বলেছে যে যারা ভুয়ো কাগজ দেবে তাদের সাত বছর জেল, মানে ওই একই আইন। অর্থাৎ উনিশশো বাহান্ন সাল থেকে আজকে পর্যন্ত যাদের কাছে সঠিক ডকুমেন্ট নেই, মানে ওই কাগজ নেই, পাসপোর্ট, ভিসা বা সিটিজেনশিপ সার্টিফিকেট, তারা সকলেই আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী এবং ধীরে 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 তাদের সবাইকে ধরা হবে। আর মুসলমানদের কি হবে? শুনতে তো খুব ভালো লাগছে, আইনে তো মুসলমানদের কিছু ভয় নেই, কিন্তু বাবা আজকে ভারতবর্ষের যারা সরকার চালিয়েছে, কংগ্রেস থেকে শুরু করে আরো অন্যান্যরা, তাদের নীতিগত সিদ্ধান্ত ছিল একটা দেশ চলে শুধু আইন দিয়ে নয়, একটা দেশ শুধু সংবিধান দিয়ে চলে না, একটা দেশ চালনা করে সেই দেশ চালনাকারী প্রধান রাজনৈতিক দলের নীতি এবং আদর্শ দ্বারা। কংগ্রেসের নীতি এবং আদর্শ ছিল এই মানুষগুলোকে বেনাগরিক করব না, শাস্তি দেবো না, আবার নাগরিকত্বও দেবো না। আর বিজেপির আদর্শ হচ্ছে এই মানুষগুলোকে বেনাগরিক করে কৃতদাস বানাবো। শুভে বাংলার মধ্যে, শুভে বাংলায় ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছিল কৃতদাসদের সেরা জায়গা। পাশাপাশি এই সরকারের, হিন্দুত্ববাদী সরকারের এজেন্ডা।